রাজধানী আগরতলা সংলগ্ন উষা বাজার এলাকায় ঘটে যাওয়া যে ঘটনাটা বিগত প্রায় এক মাস ধরে চলে আসছে, অর্থাৎ ভিকি হত্যাকাণ্ড। শালবাগান এলাকায় ভিকি হত্যাকাণ্ডের পর থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আর ইতিমধ্যে আরো একটা চাঞ্চল্যকর তথ্য যা পিস্তল উদ্ধারকে ঘিরে রয়েছে। বর্তমানে সরকার পক্ষের আইনজীবী শঙ্কর লোধ যাতে এই পুরো মামলায় কোনো ধরনের কাজকর্মে না থাকেন তার জন্য অভিযুক্ত রাকেশ বর্মন উচ্চ আদালতে যাবে বলে জানা যাচ্ছে। অপরদিকে বর্তমানে যিনি এই পুরো মামলায় অভিযুক্তদের হয়ে ডিফেন্ড করছেন সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিকের বক্তব্য হচ্ছে, পুলিশ যে পিস্তলকে ঘিরে বর্তমানে সংবাদ মাধ্যমের সামনে জাহির করছে এই পিস্তল ভিকি হত্যাকাণ্ডে ব্যবহার করা হয়েছিল, সেটা সম্পূর্ণ নাটক। অর্থাৎ একদিকে বর্তমানে স্পেশাল পিপি এবং তার পাশাপাশি যিনি ডিফেন্ড করছেন সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিক, তাদের দুজনের মধ্যে একটা লড়াই চলছে, সেটা কোর্টের ভেতরে এবং কোর্টের বাইরেও। অপরদিকে বর্তমানে পুলিশ এই তদন্তটাকে নিয়ে ধামাচাপা দেওয়ার সৃষ্টি করছে, আর পিস্তল উদ্ধারের ঘটনাটা সম্পূর্ণ নাটক বলে ব্যক্ত করেছেন সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিক। ভিকি হত্যাকাণ্ড মামলা একের পর এক নতুন তথ্য বেরিয়ে আসছে। স্পেশাল পিপি শঙ্কর লোধের বিরুদ্ধে উচ্চ আদালতে যাচ্ছে অভিযুক্ত রাকেশ বর্মন। ভিকি হত্যাকাণ্ডে সরকারি স্পেশাল পিপি আইনজীবী শঙ্কর লোধকে এই মামলা থেকে সরানোর দাবি জানিয়ে আদালতে পিটিশন করে মামলায় অভিযুক্ত রাকেশ বর্মন। এই মামলায় আদালত ভারসাম্য বজায় রেখে নির্দেশিকা দেয়, কিন্তু এই আদেশে সন্তুষ্ট নন রাকেশ বর্মন। সরকারি আইনজীবী শঙ্কর লোধের বিরুদ্ধে উচ্চ আদালতে যাচ্ছেন রাকেশ বর্মন। ভিকি হত্যাকাণ্ডে ব্যবহৃত উদ্ধারকৃত পিস্তল আসলে একটা মঞ্চস্থ নাটক বলে দাবি করলেন অপরদিকে সম্রাট কর ভৌমিক। ভিকি হত্যাকাণ্ডে ব্যবহৃত পিস্তল উদ্ধার করেছে বলে পুলিশ এবার দাবি করছে। পুলিশ দাবি করছে সরকারি আইনজীবীরাও তাতে মদত যোগাচ্ছেন। অপরদিকে উদ্ধারকৃত পিস্তলের পেছনে রয়েছে সাজানো নাটক বলে বিস্ফোরক দাবি মামলার অভিযুক্তদের পক্ষের আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট সম্রাট কর ভৌমিকের। Bureau report, social Bangla.
Vicky murder কেসে আজকে এক ছয় দুই হাজার চব্বিশে প্রসিকিউশন থেকে সরকার পক্ষ থেকে দাবি করা হয়েছে যে রাকেশ বর্মন একজন অ্যারেস্ট হওয়া আসামি, তার কথা মতন দুর্গাবাড়ি চা বাগানের কাছে কোনো একটা শ্মশানে একটা পিস্তল আর তিন রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। তো এই ঘটনাটা আমরা কোর্টে যাওয়ার পর জানতে পারি। তো তখন আমরা আমাদের ক্লায়েন্ট যে আছে রাকেশ বর্মন, ওর সঙ্গে কথা বলি এবং শুনে আমরা আশ্চর্য হয়ে যাই যে পুরোটা জিনিস হচ্ছে সাজানো নাটক। রাত্রির অ্যারাউন্ড এনসিসি থানাতে রাকেশ বর্মন ছিলেন পুলিশ কাস্টডিতে। রাত্র অ্যারাউন্ড একটা থেকে দুটোর ভেতরে সেখানে দুজন সাক্ষীকে আনা হয়।
রাত্রেবেলা, এবং তাদেরকে নিয়ে, রাকেশ বর্মনকে নিয়ে গাড়ি দিয়ে পুলিশ যায়। তার এই দুজন সাজানো সাক্ষীর সামনে আগের থেকে ঠিক করে রাখা একটা জায়গা থেকে একটা জং ধরা পিস্তল উদ্ধার করে এবং সেই সঙ্গে তিন রাউন্ড গুলি উদ্ধার করে, যেগুলো আগেই রেখে দেওয়া হয়েছিল। আর রাকেশ বর্মনকে জোর করে সিগনেচার করানো হয় সিজার লিস্টে। তো এই জিনিসটা যে দুজন সাক্ষী যে আগেই থানাতে বসেছিল সেটা যাতে প্রমাণ হয়, থানার রাকেশ বর্মন আমাদের পরিষ্কার ইনস্ট্রাকশন দিয়েছেন যে থানার এনসিসি থানার জিডি রুমের মধ্যে দুজন সাক্ষীকে এনে বসিয়ে রাখা হয়েছিল। এখন আমরা সিসিটিভির, এনসিসি থানার সিসিটিভি রাত্রির বারোটা থেকে সকাল তিনটে পর্যন্ত আমরা প্রেয়ার করেছি কোর্টের কাছে, সেটা যাতে কোর্টের কাছে জমা করা হয়। আর এর সঙ্গে আমরা এটাও চেয়েছি যাতে এই মামলার যে তথাকথিত পিস্তল ব্যবহার করা হয়েছে, যেটা উদ্ধার করা হয়েছে বলে পুলিশ বলছে, সেটা যাতে ত্রিপুরাতে নয়, ত্রিপুরার বাইরে কোনো ফরেন্সিক ল্যাবে টেস্ট করা হয়, যাতে বোঝা যায় এই পিস্তল শেষ কবে ব্যবহার হয়েছে এবং এই পিস্তল দিয়ে আদেও ভিকিকে হত্যা করা হয়েছে কিনা। তো এই এই জিনিসটা কোর্ট অর্ডারে লিখেছেন, সিজেএম কোর্টে আমরা এই প্রেয়ার করেছিলাম, তো সিজেএম ওনার অর্ডারে এটা পরিষ্কার লিখে দিয়েছেন যে এই এই মামলা নিউট্রালিটি রাখার জন্যে এই পিস্তল এবং গুলি এগুলো রাজ্যের বাইরে কোনো ফরেন্সিক ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পাঠানো হবে। আর এছাড়া আরেকটা ডেভেলপমেন্ট এই মামলার হচ্ছে, আপনারা জানেন ডিফেন্স কাউন্সিল হিসাবে আমাকে under section ninety one C R P C দুটো নোটিশ ইস্যু করা হয়েছিল। একটা ইস্যু করেছিলেন প্রাজিত মালাকার, এই মামলার তদন্তকারী অফিসার, উনি করেছিলেন এটা তেরো পাঁচ দুই হাজার চব্বিশ। আর আরেকটা করেছিলেন এনসিসি থানার যিনি S D P O, sub divisional police officer Shri Subrata Barman, উনি। তো দুটোর মধ্যে ভাষার একটু পার্থক্য আছে, একটাতে রিকোয়েস্ট করা হয়েছিল আর একটাতে ডাইরেকশন দেওয়া হয়েছে যে এই মামলার রাজু বর্মনের বাড়ির সিসিটিভির হার্ড ডিস্ক আমি যাতে প্রডিউস করি। তো সেটার জবাব নাইনটি ওয়ান সিআরপিসি মোতাবেক যে দুটো নোটিশ আমাকে পাঠানো হয়েছে সেই দুটোর জবাবই আজকে আমি লিখিত আকারে পুলিশকে পাঠিয়েছি। এখন দেখা যাক পুলিশ কি উত্তর দেয় বা কোনো উত্তর দেয় কিনা।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven.